খেলা হবের মহানায়ক বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য নারায়ণগঞ্জের ত্রাস শামীম ওসমান নাকি দেশ থেকে পালিয়েছেন। শামীম ওসমান দেশ থেকে পালিয়েছেন, এটা গত কালকে থেকেই বিভিন্ন জায়গায় চৌর হচ্ছে এবং পত্রপত্রিকায় ইতিমধ্যেই আলোচনায় এসেছে। কেন বলছি খেলা হবের মহানায়ক? কারণ তিনি কিন্তু এই খেলা হবে এটার উদ্ভাবক ছিলেন এবং তার বক্তব্য এটা। বাংলাদেশের জনগণের সাথে উনি খেলবেন, আন্দোলনকারীদের সাথে খেলবেন, বিরোধী মতের সাথে খেলবেন, কিন্তু উনি যখনই খেলা শুরু হয় তখনই সে মাঠ থেকে পালিয়ে যায়। আমরা শামীম ওসমানের আরেকটি নাম জানি, সে নামটা হচ্ছে অত্যন্ত সুমধুর, বোরকা শামীম। এই বোরকা শামীম যদি আপনাকে একটু জানতে হয়, তাহলে এই বোরকা শামীম আজকে যেরকম এখন পালিয়েছে, আপনারা সবাই মিলে খোঁজ করার চেষ্টা করছেন, ঠিক একই অবস্থায় বোরকা শামীম 2001 সালেও বাংলাদেশ থেকে পালিয়েছিল, কিন্তু তখন ভিন্নভাবে পালিয়েছে, বোরকা পরে পালিয়েছে, বর্ডার ক্রস করে তারপরে বিভিন্নভাবে হাট মাঠ ঘাট পেরিয়ে তারপরে পালিয়েছে। কিন্তু এইবার একটু শামীম ওসমান সাহেবকে আপনারা যদি জানেন যে বাংলা আউটলুক যে পত্রিকা, তারা সেখানে প্রচার করেছে যে সপরিবারে দেশ ছাড়লেন শামীম ওসমান, নিজস্ব প্রতিবেদন প্রকাশ 30 আগস্ট 2024, একদম ডিটেলস আমি বলছি না, কারণ আমার তো আর শামীম ওসমানের কাছে এই মুহূর্তে গিয়ে তথ্য নেওয়ার সুযোগ নেই। পত্রিকার রেফারেন্স দিয়ে বলছি যে শামীম ওসমান এই মুহূর্তে বাংলাদেশে নেই, তিনি পালায়ন করেছেন। আচ্ছা বলেন, বাংলাদেশে যার খেলা হবে বলেছেন তার যদি থাকতে হয় তাহলে থাকার টাইম তো এখন নয় কি? এই মুহূর্তেই তো তাকে থাকতে হবে। ছাত্রদের বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলন করবেন, সাধারণ মানুষের বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলন করবেন, নারায়ণগঞ্জে আপনি মিছিল করবেন, মিটিং করবেন। তা আপনি এখন সময় মতো, এবং সময়টা আজকে কালকে, এই যে 1-2 দিন, এই সপ্তাহটার মধ্যে আপনি যদি খেলতে না পারেন, তাহলে আপনি এতদিন আওয়ামী লীগের হয়ে আওয়ামী লীগের করেছেন, কি করেছেন? আওয়ামী লীগের খেয়ে পরে বড় হয়েছেন, আওয়ামী লীগের জন্য আপনার কাজটা কি? আপনি কেন পালায়ন করলেন? বাংলা আউটলুক কি বলছে আপনারা একটু দেখে নিন। এটা হচ্ছে আজকে তাদের পত্রিকার শিরোনাম, এবং এটা আপনারা অবশ্যই পত্রিকায় ঢুকলে আপনারা একটা সার্চ দেবেন, আমার কথা সত্য কিনা এখানে ঢুকে দেখে নেবেন। তারা বলছেন সপরিবারে দেশ ছাড়লেন শামীম ওসমান। নারায়ণগঞ্জের সংসদ সদস্য প্রভাবশালী awami league নেতা শামীম ওসমান তার পরিবারের সদস্য সহ থাইল্যান্ডে চলে গেছেন। বাংলা আউটলুকের হাতে আসা নথিপত্র অনুসারে 30শে জুলাই তিনি ও তার পরিবারের 5 সদস্য থাইল্যান্ডে গেছেন।
পরিবারের অন্য সদস্যরা হলেন শামীম ওসমানের স্ত্রী সালমা ওসমান, মেয়ে লাবিবা জোহা অঙ্গনা, ছেলে ইমতিনান ওসমান, পুত্রবধূ ইরফানা আহমেদ রেশমি ও নাতি জোহা ইফরাইম ওসমান আরজিয়ান। গত ২৯শে জুলাই শামীম ওসমান সংসদ সদস্যদের প্যাডে থাকার থাই দূতাবাসে ৩০শে জুলাই থেকে ১৫ই আগস্ট পর্যন্ত ভিসা চেয়ে আবেদন করেন। এতে তিনি কারণ হিসেবে চিকিৎসার কথা উল্লেখ করেন। এছাড়া তিনি তার সঙ্গে সবার যাবতীয় খরচ বহন করবেন বলে আবেদনপত্রে উল্লেখ করেন। এরপরে দেখেন এই যে মহান জাতীয় সংসদে তাদের যে একটা নিয়ম, কারা কবে কোথায় যাচ্ছে, জাতীয় সংসদের প্যাডে শামীম ওসমান নিজে এই অ্যাপ্লিকেশনটা করেছেন ভিসা অফিসারের কাছে। দেখেন সেই থাই রিয়াল এম্বাসির কাছে তারা সেখানে যে অ্যাপ্লিকেশনটা করেছেন এই অ্যাপ্লিকেশনের কপি। এরপরে এই আবেদনের প্রেক্ষিতে এই আবেদনপত্রের সঙ্গে শামীম ওসমান পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি সুপারিশপত্র ও বামরুনগ্রাদ হাসপাতালে অ্যাপয়েন্টমেন্টের কাগজ দাখিল করেন। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, দ্রুত ভিসা পেয়ে ৩০ তারিখই ব্যাংকক গেছেন শামীম ওসমান ও তার পরিবার। দেশের বর্তমান পরিস্থিতিতে awami league যখন সব নেতাকে মাঠে থাকার নির্দেশ দিচ্ছেন, তখন শামীম ওসমানের মতো প্রভাবশালী নেতার সপরিবারে দেশ ত্যাগ নানা প্রশ্নের জন্ম দিয়েছে। তবে এ ব্যাপারে শামীম ওসমানের মন্তব্য পাওয়া যায়নি। আজকের একে একে করে এই সবাই কিন্তু দেশ ত্যাগ করছে, কারণ যারা লুটেরা, যারা সন্ত্রাস, যারা চাঁদাবাজ, তারা আর এই দেশে থাকার মতো পরিস্থিতি নেই। সমগ্র দেশটা এখন ছাত্র জনতার দখলে চলে এসেছে। আপনারা দেখেছেন যে সাহসিকতা দেখিয়ে অদম্য আমার এই ছোট ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, শ্রদ্ধাস্পদ ভাইয়েরা, স্নেহাস্পদ ভাইয়েরা, তারা আজকের বাংলাদেশের মানুষের একটি নতুন সূর্য উদিত করতে যাচ্ছে। এই নতুন সূর্য উদিত করার সময়ে দেশপ্রেমিক যারা তাদের সঙ্গ দিচ্ছেন, তারা ইতিহাসের পাতায় আপনাদের নামটাকে স্বর্ণাক্ষরে লিখে রাখবেন। এই শামীম ওসমান যে দেশটা পালালো দেশ থেকে, শামীম ওসমানকে সংসদে শেখ হাসিনা ওসমান পরিবারের দায়িত্ব নিয়ে বক্তব্য দিয়েছিলেন, মনে আসছে নিশ্চয়ই আপনাদের। এই শেখ হাসিনাই সরাসরি শামীম ওসমানকে পেলে পুষে রাখেন। নারায়ণগঞ্জে একটি কথিত কথা আছে, কথিত নয় যদিও এটা একেবারেই সত্য, সর্বজন স্বীকৃত কথা, তাকি হত্যা। এই তাকি হত্যা নিয়ে কিন্তু ওই নারায়ণগঞ্জেরই আওয়ামী লীগের আরেকজন নেত্রী আপনার আইভি, সেই আইভি যিনি মেয়র, তিনি কিন্তু সবসময় এই তাকি হত্যার ইঙ্গিত ডাইরেক্ট সরাসরি প্রকাশ্যে এই শামীম ওসমানের দিকে আঙ্গুল তুলে কথা বলেন। কিন্তু এদেশে হত্যা হওয়ার পরেও কারো বিচার আজ পর্যন্ত, মানে আমার কোনো ভাই আত্মীয় স্বজন হত্যা হয়েছে রাজনৈতিক কোনো নেতার হাতে, তার কি কোনো বিচার হয়েছে? হয়নি। কিন্তু আজ জনতার আদালতে বিচার হবে বিধায়, আজ জনগণ ফুঁসে উঠছে বিধায়, ওরা জানে যে কেউ পার পেতে পারবে না, সে কারণে লাগেজ ভর্তি টাকা নিয়ে, পয়সা নিয়ে তারা এখন বের হয়েছে। এরকম আওয়ামী লীগের অনেক ঘনিষ্ঠজনের ব্যাপারে ইতিমধ্যেই আবার পত্রিকায় এসেছে, বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে, তারাও নাকি দেশ থেকে পালাচ্ছে। এবং তাদের এই পালানোর সময়টা সম্ভবত আজকের দিনটাই, আমার যতটুকু ধারণা। কারণ কালকের পর থেকে পালানোর মতো পরিস্থিতি বাংলাদেশে থাকবে কিনা আমি এখনো জানি না। বাংলাদেশের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, এই বর্ষার মধ্যে, বন্যার মধ্যেও আগুন প্রজ্বলিত হচ্ছে আমাদের এই সাধারণ মানুষদের মধ্যে, শিক্ষার্থীদের মধ্যে, অভিভাবকদের মধ্যে, সকলের মধ্যে একটি দাহ, মানে কি বলে এটাকে, চরম মাত্রার ক্ষোভ বিস্তার করছে এবং প্রত্যেকেই তারা আজকের ক্ষিপ্ত হয়ে রাজপথে নেমে এসেছে। গুলির পরে গুলি, হত্যার পরে হত্যা, গতকালকেও মানুষদেরকে শহীদ করেছে, কিন্তু কেউ বসেনি। সবাই আন্দোলন চালিয়ে যাচ্ছে, সবাই তার যার যার জায়গা থেকে সে তার আন্দোলন চালিয়ে যাচ্ছে। এখন বাংলাদেশটা দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। এক, সমগ্র বাংলাদেশের নাগরিক, ছাত্র সমাজ, দেশবাসী, আর আরেক দিকে হচ্ছে শেখ হাসিনা এবং শেখ হাসিনার সাথে থাকা কয়েকজন ব্যক্তি। আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, শামীম ওসমান তো মাত্র গিয়েছেন, আওয়ামী লীগের কাউকেই আপনি শেখ হাসিনার পাশে আর দুই একদিন সময় অতিবাহিত হওয়ার পরে আর পাবেন না। এদের স্বভাবজাত চরিত্র হচ্ছে এরা স্বার্থ উদ্ধার পর্যন্ত থাকবে, এরপরে আর থাকবে না, থাকবে না। যদি তাই হতো, বঙ্গবন্ধুর মতো এত বিখ্যাত ব্যক্তির মৃত্যুর পরেও awami league চুপ করে বসেছিল, জানাজা পর্যন্ত পড়ে নাই, তারা কেউ তার পাশে দাঁড়ায়নি। তাদের বিশ্বাসঘাতকরা বাংলাদেশে পরবর্তীতে সরকার গঠন করে এবং তারাই কিন্তু সরকার চালায়। খন্দকার মোশতাকের নাম শুনেছেন। আজকের এই আওয়ামী লীগের সবগুলো হচ্ছে এক একটা খন্দকার মোশতাক। যে কারণে গতকাল থেকে দেখছেন দুই একজন মানুষের হাত পা ধরা শুরু হয়ে গিয়েছে, তারা এখন ক্ষমা চাওয়া শুরু করে দিয়েছে, তারা এখন কিছু বক্তব্য জাতির কাছে আনা শুরু করে দিয়েছে। কিন্তু এই বক্তব্য থেকে এখন আর বাংলাদেশের মানুষ তোমাদেরকে মাফ করবে না। বাংলার মানুষ হয় বিজয় অর্জন করবে, তারা আজকের বাংলাদেশের মানুষের জীবনকে প্রতিষ্ঠিত করবে, না হয় প্রয়োজনে শহীদ হয়ে যাবে, কিন্তু এইবার আর কেউ ছাড় দিবে না, কেউ ছাড়াছাড়ি হবে না, কারো পিছপা হওয়ার কোনো সুযোগ আর নেই। প্রিয় সহযোদ্ধা ভাইরা, ওরা পালাবে পালাক, কিন্তু আমাদের দায়িত্ব আছে, আমরা ওদের পালানোর দিকে তাকিয়ে থেকে বসে থাকবো না। আমরা সমগ্র নাগরিকদের দায়িত্ব আমার জায়গা থেকে, আপনার জায়গা থেকে পালন করবেন। বিদেশি যে ভাইরা আছে, রেমিটেন্স পাঠানো চূড়ান্তভাবে বন্ধ করবেন। শেখ হাসিনার পতনের শেষ মুহূর্তটা আমরা এই মুহূর্তে যাচ্ছে, আমাদেরকে এই শেষ মুহূর্তটা কষ্ট করে মাঠে থাকতে হবে। উপভোগ্য করার জন্য, আনন্দ উৎসবের জন্য আপনাকে আরেকটু কষ্ট করতে হবে। কেউ হাল ছেড়ে দিবেন না। বিভিন্ন মিথ্যাচার চলছে, গণভবন থেকে ডাকাডাকি হচ্ছে, বৈঠকের আহ্বান জানানো হচ্ছে, বিভিন্ন ধরনের কমিটি গঠন করে আপনার কি বলে আমাদের শিক্ষার্থীদের কাছে অসোয়াশা পাঠানোর চেষ্টা চলছে। কিন্তু আমার বিশ্বাস এই দামাল ছেলেরা কেউ তাদের দাবি থেকে পিছপা হবে না, হচ্ছে না। অতএব আপনিও আর একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে গণ আন্দোলনে সামিল হন, রাজপথে সবাই নেমে আসুন, সবাই রাজপথেই ফয়সালা করে তারপরে আমরা ফেরত যাব, তার আগে ফেরত নয়। সবাইকে ধন্যবাদ।